মাত্র পঁচিশ লক্ষ সত্তর হাজার টাকায় অ্যাপার্টমেন্ট, সাতশো পঞ্চাশ স্কোয়ার ফিট, চোদ্দো হাজার টাকা ভাড়া পাবেন যদি ভাড়া দিলে। দেখেন পঁয়ত্রিশ লক্ষ টাকার অ্যাপার্টমেন্ট, খুবই সুন্দর অ্যাপার্টমেন্ট। যারা কিনতে চান চট্টগ্রাম আগ্রাবাদ চৌমুহনী এরিয়ার মধ্যে ভিডিওটি কমপ্লিট দেখেন। আজকের ভিডিওটি আপনাদের জন্য সস্তা একটি অফার, ভিডিও কমপ্লিট না দেখে কেউ ফোন দেবেন না। চট্টগ্রাম আগ্রাবাদ চৌমুহনীর মধ্যে দুইটি বেডরুম, দুটি ওয়াশরুম, দুটি ব্যালকনি, আলাদা কিচেন, ড্রয়িং ডাইনিং আলাদা, খুবই সুন্দর ভালো মানের ফিটিংস ব্যবহার করেছে মালিক পক্ষ এবং মালিক পক্ষ নিজেরা থাকে এবং মালিক পক্ষ নিজেরাই থাকে। যারা কিনতে চান যোগাযোগ করবেন। আগে ভিডিওটি কমপ্লিট দেখেন, বিস্তারিত সব কিছু বলে দিচ্ছি, বিস্তারিত সব কিছু বলে দিচ্ছি। কেনা সম্পত্তি রেজিস্ট্রিদাতা একজন, কেনা সম্পত্তি রেজিস্ট্রিদাতা একজন, দুটি বেডরুম, দুটি ওয়াশরুম, ড্রয়িং ডাইনিং আলাদা আলাদা, দুটি ব্যালকনি এবং আলাদা কিচেন, একটি লো কমেট, একটি হাই কমেট। ভিডিওটি কমপ্লিট দেখেন। চারতলা বিল্ডিংয়ের দ্বিতীয় তলায়, বিল্ডিংটি পাঁচতলা হবে, বর্তমানে চারতলা রেডি আছে। চারতলা বিল্ডিংয়ের দুই তলায় একদম আলো বাতাস ভরপুর পাবেন। বাড়ির সামনে রাস্তা আট ফিট, একটু পরে গিয়ে রাস্তা তেরো থেকে চোদ্দ ফিট। বাড়ির সামনে সিএনজি ঢুকবে, মানে নিচে মোটরসাইকেল সিএনজি পার্কিং আছে, উন্মুক্ত ব্যবহার করতে পারবেন। যারা কিনবেন যোগাযোগ করুন, নিজেও থাকতে পারবেন অথবা ভাড়া দিতে চাইলে ভাড়াও দিতে পারবেন। বন্দরনগরী চট্টগ্রাম আর এস সি প্রপার্টি আপনাদের সেবা করার জন্য, সেবা দেওয়ার জন্য চট্টগ্রাম সিটি পৌরসভা মিলিয়ে আলহামদুলিল্লাহ আমাদের অসংখ্য অফিস। যে কোনো অফিসে আসবেন, নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট সন্ধান পেতে চাইলে। আর এই ভিডিওটি না টানিয়ে সম্পূর্ণ দেখেন, সম্পূর্ণ দেখেন। যারা কিনতে চান যোগাযোগ করবেন আমাদের আর এস সি প্রপার্টির আগ্রাবাদ চৌমুহনী অফিসে। আমাদের অফিসে আসবেন, অফিস থেকে নিয়ে গিয়ে আপনাদেরকে দেখানো হবে। আমাদের কোম্পানি প্রথমবার আপনার কাছ থেকে এক হাজার টাকা সার্ভিস চার্জ নেবে, তারপরে আপনাকে জমি হোক, বিল্ডিং হোক, সেমি পাকা বাড়ি হোক, ওই অফিস থেকে সার্ভিস সার্ভিস দেবে। এটি না হলে আরও দেখাবে, কোনো অসুবিধা নেই। এর আশেপাশে আরেকটি সাড়ে ছয়শো স্কোয়ার ফিট অ্যাপার্টমেন্ট আছে গ্যাস সহ, ওইটা তিনতলায়, রাস্তা বড় রাস্তার সাথে। যোগাযোগ করুন কিনতে চাইলে। আমাদের সকল অফিসের সকল ম্যানেজমেন্টের নাম্বার দেওয়া আছে, কিনতে চাইলে যোগাযোগ করতে পারেন। আর ভিডিওটি সবাই শেয়ার করে দেন। চট্টগ্রাম আগ্রাবাদ চৌমুহনী এরিয়ার মধ্যে এই অ্যাপার্টমেন্টটির লোকেশন, যারা কিনবেন যোগাযোগ করুন। আর ভিডিওটি সবাই শেয়ার করে দেন। ছোট বড় জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট, মেল ফ্যাক্টরি, বাগান বাড়ি, কারখানা, কমার্শিয়াল প্লট, ইন্ডাস্ট্রিয়াল প্লট, বাগান বাড়ি, হাউজিং করার উপযোগী জমি, paper mill, rolling mill, agro project, মাছের খামার, আপনাদের কি প্রয়োজন আমাদেরকে জানান। আপনার যদি লোকেশন ভিত্তিক বাজেটটাকে আমরা আপনাকে অবশ্যই দিতে পারবো, যদি যদিও হাতে না থাকে এক থেকে সাত দিনের ভিতরে ব্যবস্থা করে দেবো যদি আপনার লোকেশন ভিত্তিক বাজেট থাকে।
আর মিডিয়া ভাইয়েরা যারা আমাদের সাথে পার্টনার হয়ে কাজ করতে চান, পার্টনার হয়ে কাজ করতে পারবেন। ভিডিওটি শেয়ার করে দেন। জমি কিনতে চান, বিক্রি করতে চান, পার্টনার হয়ে ব্যবসা করতে চান, যোগাযোগ করুন আর এস সি প্রপার্টির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।